আজকের এই ভিডিওটি যদি মিস করেন তাহলে আপনি নিজেই আপনার পরিবারের হাজার হাজার টাকার সুযোগ হাতছাড়া করবেন, কারণ আজ আমরা নিয়ে এসেছি এমন কিছু সরকারি ঘোষণা যা বহু মানুষ জানেন না, কিন্তু জানলেই আপনার ভবিষ্যৎ বদলে যেতে পারে। লক্ষ্মীর ভাণ্ডারে আসছে বিশাল বদল। এবার নতুন নিয়মে আপনি পেতে পারেন এক ধাক্কায় তিন হাজার টাকা পর্যন্ত। এটাই আপনার জন্য বছরের সবচেয়ে বড় সুযোগ হতে পারে। শুধু তাই নয়, সরকার এবার দিচ্ছে আটচল্লিশ হাজার টাকা অনুদান। যারা এখনও আবেদন করেননি তারা হয়তো জানেনই না কিভাবে জীবনটা বদলে যেতে পারে। অপরদিকে প্রবীণ নাগরিকদের জন্য দারুণ খবর, রেজিস্ট্রেশন করলেই এবার থেকে প্রতি মাসে মিলবে সরকারি পেনশন একদম বিনামূল্যে। যদি আপনার পরিবারে বয়স্ক কেউ থাকেন তাহলে এই সুযোগ একেবারেই হাতছাড়া করবেন না। রান্নার তেলের দাম কমতে পারে। সরকারি ঘোষণায় ভরসা পেয়ে এখন মধ্যবিত্তদের মুখে একটু হলেও হাসি ফিরছে। এদিকে কিন্তু সাবধান, যারা এখনও রান্নার গ্যাস সংযোগে বায়োমেট্রিক ভেরিফিকেশন করেননি তাদের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। রান্নার গ্যাস যে বন্ধ হয়ে যাবে সেটা আপনি কল্পনাও করছেন না। এবং স্মার্ট মিটার নিয়ে চারিদিকে আতঙ্ক ছড়ালেও বিদ্যুৎ মন্ত্রী একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই রাজ্যে এখনই তা চালু হচ্ছে না, আপনি আপাতত নিরাপদ। এতগুলো খবর, এতগুলো চমক সব একসঙ্গে আপনি পাচ্ছেন এই ভিডিওতে। আপনার পকেট, আপনার রান্নাঘর, আপনার ভবিষ্যৎ সবকিছু এই সিদ্ধান্তগুলোর ওপর নির্ভর করছে। তাই অনুরোধ করছি ভিডিওটা একবার মন দিয়ে শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন প্রিয়জনদের সঙ্গে, আর এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন যেন এই রকম দরকারি তথ্য আপনি প্রতিবার সবার আগে পান। আর নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোন সুযোগটা আগে নেবেন, লক্ষ্মীর ভাণ্ডারের তিন হাজার টাকা না মাসে মাসে সরকারি পেনশন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভাণ্ডারকে বিরাট টেক্কা, নয়া স্কিমে মাসে মিলবে তিন হাজার টাকা, কবে মিলবে ভাতা জানুন। তো পশ্চিমবঙ্গে মমতা সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাফল্যের পর বিজেপিও রাজ্যের মহিলাদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্প চালু করার ঘোষণা দিয়েছে। এই প্রকল্প দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রাক্কালে বিজেপির এক গুরুত্বপূর্ণ কৌশল হিসেবে দেখা হচ্ছে। সাথে সাথে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সমাজ কল্যাণমূলক প্রকল্প চালু করেছে সরকার, দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য। এই সকল প্রকল্পের তালিকায় আছে কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার। মমতা সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে সবথেকে বেশি খ্যাত হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। মমতা সরকারের চালু করা লক্ষ্মীর ভাণ্ডার থেকে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রাজ্যে চালু হয়েছে এমন প্রকল্প। এবার এই মমতার দেখানো পথেই হাঁটল বিজেপি। লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে আসছে অন্নপূর্ণা ভাণ্ডার। দু হাজার ছাব্বিশ সালের ভোটের মুখে এমনই সিদ্ধান্ত নিল বিজেপি। বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলাদের দেবে অন্নপূর্ণা ভাণ্ডার। বিজেপির হয়ে এই কথা জানালো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি সাংবাদিক বৈঠকে বলেছেন, আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি বিজেপি ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার চালু করব। তেমনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছেন এই ভাতা দেওয়া হবে মহিলাদের। তবে এটাও ঠিক, ভাতা থাকা মানে এই নয় যে কর্মসংস্থান হবে না। এইদিকে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা, তপশিলি জাতির মহিলারা দেড় হাজার টাকা করে পেয়ে থাকেন। শোনা যাচ্ছে এবার বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারও। সাধারণ শ্রেণীর মহিলারাও দেড় হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলারা আঠারোশো টাকা করে পেতে পারেন।
এখন দেখার সত্যিই ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি পায় কিনা, তেমনি যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে এই অন্নপূর্ণা ভান্ডার চালু করে কিনা। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বায়োমেট্রিক ভেরিফিকেশন ছাড়া রান্নার গ্যাস বন্ধ, বিপাকে গ্রাহকরা। তো বায়োমেট্রিক ভেরিফিকেশন না হওয়ায় বুকিং থাকা সত্ত্বেও ফিরে গিয়েছে রান্নার গ্যাস, আর এতেই চরম বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। অভিযোগ, আগাম নোটিশ না দিয়েই গ্যাস ফিরে গিয়েছে। পরিষ্কার জানানো হয়েছে, বায়োমেট্রিক করার পরই সিলিন্ডার পাওয়া যাবে। কাজের জন্য অনেকেই বাইরে থাকেন, বাড়িতে তাদের নামেই গ্যাস, কিন্তু বাইরে থাকাই এসে বায়োমেট্রিক দিতে না পারায় পরিবারের লোকজন সমস্যায় পড়েছেন। গ্যাস সংস্থাগুলির দাবি, বায়োমেট্রিক ভেরিফিকেশনের জন্য গ্রাহকদের প্রায় এক বছর সময় দেওয়া হয়েছে, একাধিকবার তাদের সচেতন করা হয়েছে, কিন্তু তারপরেও কাজটি সম্পন্ন করেননি অনেকেই। ফোনে অ্যাপের মাধ্যমেও বায়োমেট্রিক করা সম্ভব, কিন্তু তারপরেও সেই কাজ করেননি। অ্যাপ থেকে যে কেউ বায়োমেট্রিক করতে পারবেন, সেখানে সমস্যা হওয়ার কথা নয়। বারে বারে থাকলেও ফোনের মাধ্যমেই সেই কাজ সম্পন্ন হবে, তারপরেও ভেরিফিকেশন হয়নি। সূত্রের খবর, বর্ধমানের খোসবাগানে সিলিন্ডার নিতে গিয়েছিলেন এক গ্রাহক। তিনিই জানান কোনো নোটিশ পাননি, তার স্বামীর নামে গ্যাস বুকিং করা সত্ত্বেও ডেলিভারি করা হচ্ছে না গ্যাস সিলিন্ডার। তাদের অভিযোগ, বায়োমেট্রিক করা বাধ্যতামূলক, এটা কখনোই বলা হয়নি। নির্ধারিত সময় শেষ হবে কবে তাও জানানো হয়নি। রাষ্ট্রায়ত্ত সংস্থার এক আধিকারিক বলেন, সম্প্রতি উজ্জ্বলা গ্যাসের সংযোগ নিয়ে সমীক্ষায় জানা গিয়েছে বহু উপভোক্তার ভর্তুকি টাকা যাচ্ছে, কিন্তু তারা সিলিন্ডার নিচ্ছেন না। একমাত্র বায়োমেট্রিকের মাধ্যমে উপভোক্তার সংখ্যা কত জানা যাবে। বায়োমেট্রিক চালু হলে ভুয়ো উপভোক্তা থাকবে না, ডিলারের অফিসে গেলে বায়োমেট্রিক হয়ে যাবে। গ্রাহকদের অভিযোগ, অ্যাপের মাধ্যমে বায়োমেট্রিক করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। কারো বাড়িতে একটি সিলিন্ডার থাকলে চরম সমস্যায় পড়তে হচ্ছে। বুকিং বাতিল করার আগে বিষয়টি নিয়ে গ্রাহকদের মধ্যে লাগাতার প্রচার করা দরকার। বুকিং করা সত্ত্বেও রান্নার গ্যাস ডেলিভারি হচ্ছে না বলে অভিযোগ তুলছেন অনেকে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, এই রাজ্যে স্মার্ট মিটার চালু হবে না, বিধানসভায় জানালেন বিদ্যুৎ মন্ত্রী। তো কেন্দ্র সরকার নির্দেশিকা দিয়েছিল স্মার্ট মিটার চালু করা বাধ্যতামূলক। বিধানসভায় বিদ্যুৎ মন্ত্রী জানিয়ে দিলেন, জোর করে স্মার্ট মিটার চাপিয়ে দেওয়ার চেষ্টা জনবিরোধী, তাই মুখ্যমন্ত্রীর নির্দেশ এই রাজ্যে স্মার্ট মিটার চালু হবে না। রাজ্য সরকার শুধু টাকা চেনে, আক্রমণ শানিয়েছিল বিজেপি। স্মার্ট মিটার নিয়ে এবার সরাসরি সংঘাতে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। এই রাজ্যে স্মার্ট মিটার চালু হবে না, বিধানসভায় স্পষ্ট জানিয়ে দিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় সরকার নির্দেশিকা জারি করে জানায় স্মার্ট মিটার চালু করা বাধ্যতামূলক। সেই নির্দেশ মেনে রাজ্যে স্মার্ট মিটার বসানোর কাজও চালু করা হয়। এর মধ্যেই বিভিন্ন জায়গায় অভিযোগ ওঠে স্মার্ট মিটারে বিদ্যুতের বিল মাত্রা অতিরিক্ত বেশি আসছে। এই নিয়ে ক্ষোভ দেখা দেয় সাধারণ মানুষের মধ্যে। স্মার্ট মিটার বাতিলের দাবিতে পথে নামে বিরোধীরাও। এই প্রেক্ষাপটে বিধানসভায় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, জোর করে স্মার্ট মিটার চাপিয়ে দিচ্ছিল কেন্দ্রীয় সরকার, এটা জনবিরোধী, তাই মুখ্যমন্ত্রী এটা বন্ধের নির্দেশ দিয়েছে। এই দিন বিধানসভায় অরূপ বিশ্বাস জানিয়েছেন, রাজ্যে পাঁচ ছ হাজার বাড়িতে পরীক্ষামূলকভাবে স্মার্ট মিটার চালু করা হয়েছিল, সেগুলিকে পুরনো ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এই রাজ্যে স্মার্ট মিটার চালু হবে না। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সরকারের উপহার, প্রবীণ নাগরিকরা এবার প্রতি মাসে পেনশন পাবেন, বিনামূল্যে রেজিস্ট্রেশন শুরু।
তো ভারতে প্রবীণ নাগরিকদের জীবনকে আরও সম্মানজনক এবং সুরক্ষিত করতে সরকার একটি নতুন পদক্ষেপ নিয়েছে। আপনার পরিবারে যদি কোনো প্রবীণ ব্যক্তি থাকেন অথবা আপনি নিজে ষাট বছর বয়স পেরিয়ে থাকেন, তাহলে কেন্দ্র সরকারের নতুন উদ্যোগ সিনিয়র সিটিজেন স্কিম দু হাজার পঁচিশ আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে। এই প্রকল্পের লক্ষ্য হলো প্রবীণদের আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং সমাজে তাদের প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়া। কেন্দ্র সরকার সিনিয়র সিটিজেন স্কিম দু হাজার পঁচিশ বিশেষভাবে ষাট বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিকদের জন্য শুরু করেছে। এরাও তাই যোগ্য প্রবীণদের প্রতি মাসে তিন হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে, অর্থাৎ বছরে ছত্রিশ হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। উল্লেখযোগ্য বিষয় হলো এই অর্থ সম্পূর্ণভাবে করমুক্ত হবে। প্রকল্পের প্রক্রিয়া সহজ এবং স্বচ্ছ করা হয়েছে, যাতে বেশি সংখ্যক মানুষ এর সুবিধা নিতে পারেন। ভারতে লক্ষ লক্ষ প্রবীণ রয়েছেন যাদের কোনো পেনশন নেই বা আয়ের কোনো নির্দিষ্ট উৎস নেই। ছোটোখাটো প্রয়োজনের জন্য তাদের অন্যের ওপর নির্ভর করতে হয়, যা তাদের আত্মনির্ভরতা এবং আত্মসম্মানকে প্রভাবিত করে। সিনিয়র সিটিজেন স্কিম দু হাজার পঁচিশ এমন প্রবীণদের জন্য একটি অবলম্বন হয়ে এসেছে। এটি কেবল তাদের আর্থিক সাহায্যই করে না, বরং তাদের একটি মর্যাদাপূর্ণ জীবনযাপনের সুযোগও দেয়। ওষুধের খরচ হোক বা গৃহস্থলীর প্রয়োজনে এই অর্থ তাদের জীবনকে সহজ করে তুলবে। সিনিয়র সিটিজেন স্কিম দু হাজার পঁচিশের অধীনে প্রবীণরা একাধিক সুবিধা পাবেন। প্রতি মাসে তিন হাজার টাকার নির্দিষ্ট সহায়তা, বছরে ছত্রিশ হাজার টাকার করমুক্ত রাশি এবং সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার সুবিধা এটিকে বিশেষ করে তোলে। প্রকল্পের সুবিধা নিতে হলে আবেদনকারীর বয়স ষাট বছর বা তার বেশি হতে হবে, তিনি ভারতীয় নাগরিক হবেন এবং তার বিরুদ্ধে কোনো কর ফাঁকির রেকর্ড থাকা চলবে না। এছাড়াও পরিচয় এবং ঠিকানার প্রমাণ দেওয়া বাধ্যতামূলক। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সব পড়ুয়ারা পাবেন আটচল্লিশ হাজার টাকা, শীঘ্রই আবেদন করুন। তো সরকারের তরফে এসসি এসটি এবং ওবিসি সম্প্রদায়ের পড়ুয়াদের জন্য এসসি এসটি ওবিসি স্কলারশিপের মাধ্যমে বিশাল সুযোগ এনে দেওয়া হয়েছে। যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছেন এবং পড়াশোনার জন্য সহায়তা খুঁজছেন, তাদের জন্য এই স্কলারশিপ একটি বড় ভরসা হতে চলেছে। প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক এই দুই ধরনের স্কলারশিপেই সর্বোচ্চ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা মিলবে। এখন থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই স্কলারশিপের মূল লক্ষ্য হলো পিছিয়ে পড়া সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনার খরচ কমানো এবং শিক্ষায় উৎসাহিত করা। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। শুধুমাত্র এসসি এসটি বা ওবিসি ক্যাটাগরির পড়ুয়ারা আবেদন করতে পারবেন। প্রি ম্যাট্রিক স্কলারশিপের জন্য নবম এবং দশম শ্রেণীর পড়ুয়ারা হতে হবে। পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য এগারোতম শ্রেণী থেকে শুরু করে উচ্চশিক্ষা স্তর পর্যন্ত শিক্ষার্থী হতে হবে। পরিবারের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। প্রি ম্যাট্রিকের ক্ষেত্রে আড়াই লক্ষ টাকা, পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে দেড় থেকে আড়াই লক্ষ টাকা। সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী বিভিন্ন স্তরের পড়ুয়াদের জন্য আলাদা আলাদা ভাতার পরিমাণ নির্ধারণ করা হয়েছে। প্রি ম্যাট্রিক স্তরে বার্ষিক সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত, পোস্ট ম্যাট্রিক স্তরে সর্বোচ্চ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত মিলতে পারে। হোস্টেলে থাকা পড়ুয়াদের জন্য বাড়তি সুবিধা দেওয়া হয়। স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া অনলাইনে সম্পন্ন হবে। জাতীয় স্কলারশিপ পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, খাদ্য তেলের দাম কমতে পারে, সরকারের বড় ঘোষণা, মূল্যবৃদ্ধি থেকে সাধারণ মানুষ স্বস্তি পাবে। তো দেশে ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির মধ্যে কেন্দ্রীয় সরকার একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে ভোজ্য তেলের দাম কমার সম্ভাবনা দেখা দিয়েছে। সরকার অপরিশোধিত ভোজ্য তেলের উপর বেসিক কাস্টম ডিউটি কমিয়েছে। এর সরাসরি প্রভাব এখন ভোজ্য তেলের দামে দেখা যাবে। কেন্দ্রীয় সরকার অপরিশোধিত সূর্যমুখী, সয়াবিন এবং পাম তেলের মতো অপরিশোধিত ভোজ্য তেলের ওপর বেসিক কাস্টম ডিউটি কুড়ি শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করেছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে অপরিশোধিত ভোজ্য তেলের আমদানি শুল্কের পার্থক্য আট দশমিক সাত পাঁচ শতাংশ থেকে বেড়ে উনিশ দশমিক দুই পাঁচ শতাংশ হয়েছে। সরকার একটি বিবৃতিতে বলেছে যে ভোজ্য তেল ইউনিয়ন এবং শিল্পের অংশীদারদের এটি নিশ্চিত করার জন্য একটি পরামর্শ জারি করা হয়েছে যে কম শুল্কের পুরো সুবিধা ভোক্তাদের দেওয়া হবে। এর ফলে এটি স্পষ্ট যে ভোজ্য তেলের শুল্ক কমানোর প্রভাব এর দামে পড়বে এবং দাম দশ শতাংশ পর্যন্ত কমতে পারে। তাহলে বন্ধুরা, আপনি যদি ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনি ইতিমধ্যেই বুঝে গেছেন এই খবরগুলো শুধুমাত্র সংবাদ নয়, প্রত্যেকটা আপনার ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে। লক্ষ্মীর ভান্ডারের নতুন স্কিম হোক কিংবা মাসে মাসে পেনশন পাওয়ার সুযোগ, এই সুযোগগুলো আপনার হাতছাড়া হলে আফসোস করতেই হবে। আটচল্লিশ হাজার টাকার সরকারি অনুদান, রান্নার তেলের দাম কমার স্বস্তি বা গ্যাস বন্ধ হয়ে যাওয়ার সতর্কবার্তা, সবকিছুই আপনাকে এখনই পদক্ষেপ নিতে বলছে। স্মার্ট মিটার এখনই আসছে না, এটা যেমন স্বস্তির খবর, তেমনি এর ভবিষ্যৎ দিকটাও বুঝে রাখা জরুরি। তাই আপনি যদি সত্যিই মনে করেন এই ভিডিওটি আপনার উপকারে এসেছে, তাহলে দয়া করে একটা লাইক দিয়ে যান, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিন, আর এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।